আমার নাম এনায়েত হোসেন। আমি আসলে ঢাকাতেই থাকি, ঢাকাতেই বিজনেস করি। তো এখানে একটা কাজ নিলাম আর কি, দুই বাংলার মিলে করার কথা ছিল, তো বাংলাদেশের কো আর্টিস্ট আসতে পারেনি, যার কারণে এখানে আর্টিস্ট নিয়ে করা। নেক্সট প্ল্যান আছে, আগামী মাসে আমরা আবার কিছু কাজ করব, সেটা দুই বাংলা শিল্পীদের নিয়ে করব। এভাবে মানে ভবিষ্যতে যতগুলোই করবো, দুই বাংলা শিল্পীদের নিয়ে আমরা করব। উদ্দেশ্যটা আসলে দুই বাংলার মিলেমিশে কিছু একটা করা। হ্যাঁ, যে আমরা যে বাঙালি এক আছি, এটাই আর কি বলা আর কি, আর কিছু না। উদ্দেশ্য একটাই যে আমরা বাঙালি, যে পশ্চিম বাংলা হোক আর পূর্ব বাংলা হোক, বাঙালি বাঙালি, ঠিক আছে?
মোটামুটি মিউজিক ভিডিও লঞ্চ করবেন?
হ্যাঁ, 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 আমার প্ল্যান শুধু মিউজিক ভিডিওই, অন্য কিছু করে আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে শুধু মিউজিক ভিডিও, অন্য কিছু আর করার প্ল্যান নেই।
মানে আপনার চ্যানেলে?
তবে অদূর ভবিষ্যতে যদি কিছু হয় দেখা যাবে তখন।
তা এই যে গান আপনি রাখি দেখেছেন তো আপনি, কিরকম লাগলো?
আমার কাছে তো অসাধারণ লেগেছে, যা বলার মতো না, অসাধারণ। ঠিক আছে, মানে আমার বিশ্বাস যে আমার বাংলাদেশের মানুষও খুব দেখবে, খুব। হ্যাঁ, আস্থা আছে, বাংলাদেশের মানুষের প্রতি খুব আস্থা আছে যে আমার এই গানটা সবাই দেখবে, সবাই।